ফাইনালি ভাই ভাই উত্তীর্ণ হয়ে অবশেষে কি চাকরিটা পেয়েই গেলাম? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাবেন আজকের দিনটি কেমনভাবে কাটালাম, কিসের পরীক্ষা দিলাম, কোন ট্রেনিং করলাম, কি রান্না করলাম এবং কিভাবে হাসি মজায় আনন্দে দিনটাকে উপভোগ করলাম, পুরো বিষয়টাই থাকবে আজকের এই সাধারণ অসাধারণ ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সকাল সকাল একটু বাহিরে গিয়ে দেখি তো কি অবস্থা। এমা, রোদ উঠে গেছে, যাক খুব ভালো। এই যে খামার থেকে একটা ডিম নিয়ে, সুন্দর একটা সোনার ডিম নিয়ে বাসায় চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের পাঁচটা মুরগি প্রতিদিন একটা করে ডিম পাড়ে। যাই হোক, আমার আবার একটু পায়েস খেতে ইচ্ছে করলো। পায়েস আসলে আমার খুবই পছন্দ, আর যখনই ইচ্ছে করে তখনই আমি বানাই খাই ফেলাই পায়েস আর পুডিং, এই দুইটা। তো যাই হোক, সংক্ষেপে আপনাদেরকে পায়েসের রেসিপিটা বলে দিচ্ছি। এখানে এক কাপের মতো চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি, আর এখানে ওই যে বাদাম নিয়েছিলাম কত গ্রাম, ওই বাদামগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি ভেজে, আর এখানে চাল ধুয়ে পর্যাপ্ত পানি দিয়ে তারপর দুধের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, দুধের গুঁড়িটা কিন্তু আপনাদের পরিমাণ মতোই দিবেন, কেউ কম খেতে পছন্দ করলে কম দিবেন, ঘন খেতে পছন্দ করলে ঘন দিবেন। আর দুধের গুঁড়ি অবশ্যই কুসুম গরম পানিতে দিলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি গলে মিশে যায় আর দলা দলা পেকে থাকে না। তো দুধ দিয়ে ওগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর চিনিটা দেয়া মনে হয় আমি দেখাই নাই ভুলে। তো যাই হোক, চুলাটার আগুনটাকে কমাই দিতেছি। আগুন কমিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম, এসে দেখি একদম এক পাতিল হয়ে আছে, চাল ফুলে একদম বরকত হয়ে গেছে। তো যাই হোক, এগুলো প্রায় হয়ে এসেছে। আমি বাদাম বাটাটা লাস্টে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে তারপরে নামিয়ে সার্ভ করছি। এই যে অলরেডি সার্ভ করা হয়ে গেছে, এবং এই পায়েসগুলো এত মজা হয়েছিল যে বলার মতো না, খুবই টেস্ট হয়েছিল, কারণ আমি দুধ ঘন করে দিয়েছিলাম এবং বাদাম বাটা দিছিলাম। এটা কিন্তু একটা সিক্রেট রেসিপি, সবাই কিন্তু বাদাম বাটা দেন না।
মরিয়ম, তুমি পায়েস খাবা? খাবা? মরিয়ম, তুমি পায়েস খাবা? কি হয়েছে, তুমি ভয় পাও কেন? আমি তোমার রাইসা আপু না? আমি তোমার রাইসা।
যাই হোক, আমার এই ভয় দেখানোটাকে কেউ আবার চাইল্ড অ্যাবিউজ হিসেবে নেবেন না। এরা আমাকে প্রতিনিয়ত রিকোয়েস্ট করে ভয় দেখানোর জন্য। এরকম এক পাল আছে। আর এই যে ইলেকট্রিক্যাল ট্রেনিং সেন্টারে চলে গেলাম ট্রেনিং নেওয়ার জন্য। এটা যুব উন্নয়নের অধীনে একটা ট্রেনিং, এবং এই ট্রেনিংয়ে স্যার খুব ভালোভাবে শেখায়। এটা হচ্ছে ঝালকাঠি যুব প্রশিক্ষণ কেন্দ্র, আপনারা চাইলে ভর্তি হতে পারেন, এখন ভর্তি চলছে। আর এইটা কি বলতে পারেন, এটা হচ্ছে যুব প্রশিক্ষণ কেন্দ্রের মেইন অফিস। এখানে আজকে একটা পরীক্ষা আছে, সেটা হলো e learning and earning L T D, এবং যুব উন্নয়নের অধীনে পরিচালিত একটি ফ্রিল্যান্সিং কোর্স তিন মাসের। তো এখানে হচ্ছে অনেক কন্টেস্ট্যান্ট, সেখান থেকে একশো পঞ্চাশ জনকে সিলেক্ট করা হয়েছে লিখিত পরীক্ষার জন্য, আর পঞ্চাশ জনকে সিলেক্ট করা হবে ফ্রিল্যান্সিং কোর্সটি করার জন্য। আর মোট পরীক্ষা দিয়েছেন প্রায় ছশো থেকে সাতশো জন, বা তার থেকে কিছু বেশি হতে পারে। তো যাই হোক, আম্মুকে নিয়ে চলে আসলাম এই ট্রেনিংটা করা, মানে পরীক্ষাটা দেওয়ার জন্য। viva পরীক্ষা দিলাম আজকে, আর তার আগে লিখিত পরীক্ষা দিয়েছি, দেখি পাশ করি কিনা, কিসমতে আছে কিনা। যদি থাকে তাহলে তিন মাসের এই কোর্সটা আমি করব। তো এই সেম কোর্সটাই করেছে আমার বড় আপু। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন না, অনেক মানুষ কিন্তু গেটের বাহিরে অনেক মানুষ দাঁড়িয়েছে, তাদেরকে ঢুকতেই দেওয়া হয় নাই আসলে। নাম ধরে রোল অনুযায়ী ডাকবে। তো আমার ক্রমিক নং আগে ছিল জন্য আমি আগেই স্থান পেয়েছি। তো এই আর কি ভাইবা দিয়ে চলে আসলাম। আর ওখানে গিয়ে আমার একটু খুব নার্ভাসই লাগছিল, মানে কেমন নার্ভাস যে লাগছিল বলার মতো না। যদিও আমাদের চির পরিচিত অফিস, এখানে আমার আব্বু চাকরি করান প্রায় পনেরো বিশ বছরের মতো। আমি অনেক আমার এখানে বিচরণ আছে, তারপর আমার কেমন যেন একটা ভয় লাগতেছিল। তো যাই হোক, যাই দিয়েছি দিয়েছি, রেজাল্ট এখনও দেয় নাই। আর এদিকে আব্বু তো বললাম না পঞ্চাশ কেজি আমের মিশনে নেমেছিলেন, আমার মনে হয় একশো কেজি হয়ে গেছে।
আমি আসলে শিং মাছে জিরা হালকা একটু খাই, যে কোনো মাছে হালকা একটু জিরা দিই, আদা দিই না।
তো যাই হোক, আম্মু রান্না করতে থাকুক আর আমি আপনাদেরকে ছোট্ট করে একটু রেসিপিটা বলে দেই। দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ, মরিচ, হলুদ, হালকা জিরার গুঁড়া, হালকা রসুন এগুলো দেয়া হয়েছে, মানে রসুন পরিমাণ মতো দেওয়া হয়েছে, হালকা একটু আদাও নাকি দিয়েছে আজকে। তো যাই হোক, এখানে আলু দিয়ে টিয়ে রান্না করে নিচ্ছে এবং একই সাথে আরেক চুলায় চড়িয়ে দেওয়া হয়েছে মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়ো, এগুলো দিয়ে আম্মু রান্না করবে হচ্ছে মাছের ডিম। এখানে মিক্স করা আছে মিরকা বা শুদ্ধতে মনে হয় মৃগেল বলে, মৃগেল মাছের ডিম এবং কালিবাউস মাছের ডিম। এখন কালিবাউস শব্দটা শুদ্ধ কি অশুদ্ধ সেটা আমি আসলে বলতে পারবো না। এটা খুবই মজা হয়েছিল এবং এখানে বিলেতি ধন্যা ধনে পাতা কিন্তু ইউজ করা হয়েছে। তা আম্মুর রান্না শেষে আম্মু বেড়ে নিচ্ছেন এবং এই পুরো ভিডিওটাই কিন্তু আম্মু করেছেন। কি রান্না হচ্ছে সেটাও আমি জানতাম না, কারণ পরীক্ষা দিয়ে এসে আমি ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম। যে রান্না করে আম্মু আমার জন্য ক্লিপ নিয়ে নিল, যে সাজিয়ে গুজিয়ে ক্লিপ নিয়ে নিল। তো আমি আজকে রাত্রে আবার রোযা রেখেছিলাম আর কি, আলহামদুলিল্লাহ। তো আমি এইটা দিয়েই হচ্ছে সাহারি করেছি, সাহারি করেছি এটা দিয়েই। আর খুবই সুস্বাদু হয়েছিল আম্মুর সবগুলো রান্নাই। এবং আম্মু বলছিলেন যে কুইক তাড়াতাড়ি করে কোন রান্নাটা হবে ওই রান্নাটাই তিনি করেছেন বেছে বেছে।
দেড়টা দুটার দিকে আসি। অন্য আইটেম আর নেই না, এগুলো যেগুলো অল্প সময় হয়ে যাইব এগুলো রান্না করছি।
খাওয়া দাওয়ার পর্ব তো শেষ হলো। তো কোয়ার্টারের সবচেয়ে কোনায় একটা স্টোর রুম আছে ছোট, ওখানেই হচ্ছে আমাদের মুরগি বসানো হয়েছে আর কি, দুইটা মুরগি বসানো হয়েছে। তো এখানে খড় কুটো আমাদের কাছে নাই, যে কারণে আমরা পুরাতন কাপড় চোপড় দিয়েই কিন্তু এখানে ডিম বসিয়েছি এবং নেপথালিন দিয়ে আম্মু বসিয়েছে যাতে করে ডিমগুলো নষ্ট না হয়ে যায় এবং গুনগুনে নামে একটা পোকা আছে, ওই পোকা যেন মুরগির ডিমকে, মুরগির বাচ্চাকে অথবা মুরগিকে আক্রান্ত না করে এবং ক্ষতিগ্রস্ত না করে। তো যাই হোক, বিকালের নাস্তা না হয় একটু চাই চলুক, আর দুধ চা তো আমাদের বাপ বেটির খুবই পছন্দ, যদিও আম্মুর পছন্দ না, আম্মুর পছন্দ হচ্ছে লাল চা, তবুও আম্মুর ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমরা দুধ চা খাই। তো রাতে আমি একাই চলে আসলাম আমাদের ছোট্ট খামারে গয়না, আমাদের মুরগি গয়নার ডিমগুলো চেক করার জন্য যে সেগুলোতে বীজ এসেছে কিনা। তো এসে দেখি আমাদের ছোট বড় কোনো মুরগি হচ্ছে এখন আর খড়ে ঢুকতে চায় না, তারা এখন ওই যে ঘরের ভিতরেই থাকে, খড়ে গরমের মধ্যে হয়তো তারা ঢুকতে চায় না এবং উঁচু জায়গা বেছে বেছে তারা হচ্ছে ঘুমায়। তো এই বাচ্চাগুলো হচ্ছে ফুলটুসির বাচ্চা, এরা উপরে দাঁড়িয়ে আছে, দুই তলা খড়ের উপরে দাঁড়িয়ে আছে। আর এখানে গয়নাকে ঢেকে রাখা হয়েছে। তো আমি এখন দেখব যে গয়নার কি অবস্থা। যে দেখেন এরা দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইতেছে এবং দিনের বেলা হইলে আমি ধরলে এরা কয় ফুট দূরে যায় ছিটকে পড়তো, কিন্তু রাতের বেলা হয় ওদেরকে ধরে আমি আদর করে দিলাম, কিন্তু ওরা কোনোভাবেই কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। আর মিটি মিটি ঘুমো ঘুমো চোখে আমার দিকে তাকিয়ে আছে। আর এদিকে দেখি গয়নার কি খবর।
বসো বসো, যাও শান্ত হও।
তো যাই হোক, রাতের আধারে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে, মানে ভিডিওর যে লাইটটা জ্বলছিল ওইটা দিয়েই সুন্দর করে আমি সবগুলো ডিম চেক করে নিলাম এবং সবগুলো ডিমই হচ্ছে ফার্টাইল ছিল।
ডিমগুলো একটু
যদিও ডিমের সংখ্যা খুবই কম, বসানো হয়েছিল এগারোটা ডিম দিয়ে, কিন্তু ও মানে গয়না এবং দুইটা সোনালি মুরগি আছে, ওরা হচ্ছে একই খাঁচায় বসতে গিয়ে লড়াই করে ডিমগুলোকে ফেলে তারপর ভেঙে ফেলেছে। এই যে দেখেন কি নিষ্পাপ উনি, আদর করে দিচ্ছি, আদর করে টোরে ঢেকে রেখে তারপর একদম চলে যাব। তা আম্মুকে আসতে বলতেছি, আম্মু যখন আসছে তখন আমার অলরেডি চেক করা শেষ, তখন আমরা চলে যাচ্ছি আর কি, এই অবস্থা। ওদেরকে ঢেকে টেকে রাখলাম।
তুমি আইছো? তোমার এত সময় লাগছে? কি এটা কি ডিম দেখাইছে?
ডিম খাইছো নাকি?
আমি এখন চলে যাচ্ছি, সবগুলোতে বীজ আছে।
তো বীজ আছে মাশাআল্লাহ, যেগুন ভাঙছে সেগুন আছে বড়,
তোমার মাংস খা
সেগুন ওই কম দেন হয়েছে, যদি দুইটা করে দিতাম তো ওই কাটতে যাইতো না।
না, তালা মারি দাও।
তো মানুষ মজবুত করে দেয় না। তোমরা বুঝতে চাই মজবুত হয়েছিলাম।
তা আম্মুকে বললাম চলো আম্মু আমরা একটু হেঁটে আসি। তো অবশেষে আমরা একটু হাঁটলাম, কারণ প্রতিদিন হাঁটাটাই উচিত, যদিও প্রতিদিন হাঁটা হয় না। আর এইদিকে আম্মুর হচ্ছে ফ্যাটি লিভার, তো যে কারণে আম্মুকে ডক্টর বলেছেন প্রতিনিয়তই হাঁটাচলা করতে, নিয়ম করে হাঁটতে, না হলে কিন্তু এই রোগটা আরও বেড়ে যাবে। তো দেখেন বাহিরে ইলেকট্রিক লাইট অলরেডি আছে, কিন্তু মোবাইলের ক্যামেরার কারণে অতটা উজ্জ্বল দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন ঘুমিয়ে পড়বো, তারপর আবার ভোর রাতে উঠবো। ভোর রাতে দেখা হচ্ছে। তো মিড নাইটে অর্থাৎ মধ্যরাতে আবার ফিরে আসলাম। ওমা গো, এটা কি? অ বাবা গো শামস, এটা কি? <laughs> এইটা হচ্ছে আমার হঠাৎ করে মনে হলো যে আমি সরিষার তেলে এভাবে টমেটো এবং পেঁয়াজ ভাজি করে, তারপরে আমি একটু লাল মরিচ বা শুকনো লাল মরিচের সন্ধান করছিলাম, ওগুলো আমি খুঁজে পাই নাই, যে কারণে আমি পরে আবার কাঁচামরিচ নিয়ে আসছি। নিয়ে এসে এগুলো দিয়ে আমি একটা ভর্তা বানাবো, কারণ আম্মু যেগুলো রান্না করছে ওগুলো তো খাইছি, কিন্তু আমার এখন একটু ক্রেভিংস হচ্ছে ভর্তা খাওয়ার জন্য। তা হঠাৎ করে উদ্ভট এই চিন্তাটা মাথায় আসলো যে আমি একটু ভর্তা করে নিব।
তো যাই হোক, ভর্তা কিন্তু রেডি। আর কারো জিভে যদি জল চলে আসে তাহলে কিন্তু আমি একদমই দায়ী না, যদিও আমার জিভে অলরেডি জল চলে এসেছে। তো ওগুলো দিয়েই হচ্ছে আমি ভাত খেয়েছিলাম এবং রোযা রেখেছিলাম।
তো আগামীকালকে নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো আপনাদের সামনে। সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।